সুন্দরবন থেকে নদীপথে শহীদ দিবসের কর্মসূচিতে রওনা তৃণমূল কর্মীরা। ধর্মতলার পথে উত্তাল বসিরহাট মহকুমা। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের মেগা সমাবেশে যোগ দিতে সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে নদী ও সড়ক পথে হাজার হাজার তৃণমূল কর্মীর সমর্থক রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ধামাখালী, হাসনাবাদ, হারুয়া, মিনাখা, স্বরূপনগর সহ বিস্তীর্ণ সুন্দরবন অঞ্চলের মানুষ ফেরি পারাপার হয়ে নদী পথে এসেছে। পরে বাসে চড়ে এগিয়ে চলেছেন ধর্মতলার দিকে। ধামাখালী, দুলদুলি, ছোট কলাগাছি, রায়মঙ্গল প্রভৃতি এলাকার বহু কর্মী ভোরবেলা থেকেই নদীপথে যাত্রা শুরু করেছেন। হিঙ্গলগঞ্জের লেবুখালী, সামশেরনগর, যোগেশগঞ্জ, হেমনগর থেকেও সমর্থকরা নৌকায় করে পেরিয়ে এসেছেন মূল ভূখণ্ডে। এই মিছিলের একটা বড় অংশের নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন হারোয়া ব্লক সভাপতি ও বসিরহাট মহকুমার সম্পাদক সঞ্জীব কুমার মণ্ডল। তার নেতৃত্বেই হারোয়া ব্লকের একাধিক সরকারি কর্মী আজ সাত সকালে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। কলকাতার হাইকোর্ট এক নির্দেশ দিয়েছিল, জেলার মিছিলগুলো সকাল 8টার মধ্যে কলকাতায় প্রবেশ করতে হবে। একই সাথে সকাল 9টা থেকে 11টার মধ্যে শহরে কোনো যানজট যাতে না হয় সে বিষয়ে বিশেষ নির্দেশ দিয়েছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সেই নির্দেশ মেনেই বসিরহাট মহকুমার বিভিন্ন এলাকা থেকে খুব ভোরে রওনা হয়েছে তৃণমূল সমর্থকদের বহর। আজ দুপুর 1টায় ধর্মতলার শহীদ মিনার ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। রাজ্য বিধানসভা নির্বাচনের ঠিক আগের বছরে এই সভা ঘিরে তৃণমূলের বার্তা কি হয় সেদিকে তাকিয়ে রাজ্য রাজনীতি।
দেখুন, আমরা আজকে যে 21শে জুলাই, এই 21শে জুলাই আমার হাড়োয়া ব্লক সহ আমার বসিরহাট মহকুমার সন্দেশখালী থেকে বাদুড়িয়া, স্বরূপনগর থেকে বসিরহাট 1, 2 সমস্ত ব্লক নদী বা বিভিন্ন প্রতিবন্ধকতা পেরিয়েও একদম শুধু সন্দেশখালী টু যেটা ধামাখালি, সেখান থেকে তারা ফেরিঘাট পেরিয়েও আজকে এই মিছিলে অলরেডি বেরিয়ে গেছে। ট্রেন, বাস, ফেরি যেভাবে যেভাবে যাওয়া যায়। তো 1993 সালে তৎকালীন আমাদের বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সেই সময় ধর্মতলায় যে ভোটার কার্ড দিয়ে যে নো আইডেন্টিটি নো ভোট, তার উদ্দেশ্যে যে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিলেন, তাতে আমাদের যে 13 জন সমর্থক শহীদ হয় এবং তাদের রক্তে কলকাতার যে রাজপথ রঞ্জিত হয়, আজকে আমরা সুযোগ পেয়েছি আমার হাড়োয়া ব্লক সহ বসিরহাট মহকুমার টোটাল ব্লকরা আজকে তারা উদগ্রীব হয়ে আছে, তারা তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
আজকের একটা ঐতিহাসিক সমাবেশ, মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ডাক দিয়েছেন, এটা প্রতিবারের ন্যায় এবারে নতুন কিছু নয়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই সফল করার জন্য এই প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, সুন্দরবন এলাকার শেষ প্রান্তে আমরা বসবাস করি, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সকলে সাড়া দিয়ে এই যে ঐতিহাসিক সমাবেশকে সার্থক করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
প্রত্যন্ত এলাকার মানুষের জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আশা করবেন যে আজকে কোনো বার্তা দেবে আপনাদের জন্য?
অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রত্যেক বছরই মানুষের জন্যই তিনি কাজ করেন, তার কাছে চাওয়ার কিছু নেই। মানুষের না চাইতেই সুন্দরবনের মানুষ, পশ্চিমবাংলার মানুষ যা পেয়েছে, সেই জন্য মানুষ আশা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আশার আলো, অন্ধের জ্যোষ্ঠীর মতো তিনি সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সেই জন্য নতুন করে
দিবস উপলক্ষে ধর্মতলায় যাচ্ছি মমতাদির ডাকে। আজকে আমরা শহীদ দিবস উদযাপন করব এবং দিদি আমাদের কি বার্তা দেবেন সেই দিকে আমরা শুনতে আগ্রহী আছি এবং আমাদের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডলের আহ্বানে এবং অবশ্যই নেতৃত্বে দেবমাল্য মণ্ডল মহাশয় আমাদের আছে, আমাদের লোকাল মেম্বার, ওনার তত্ত্বাবধানে আমরা সবাই যাচ্ছি 21শে জুলাই উদযাপন করতে এবং 26-এর নির্বাচন সামনে আছে। আজকে দিদি কি বার্তা দেয় এবং 26-এর নির্বাচনে বিরোধীদের আমরা বার্তা দিতে চাই, আমাদের এই 21-এর এই জমায়েত দেখে তারা যেন পিছুপা হয়। তারা আমরা এই পশ্চিমবঙ্গ থেকে বিরোধীদের আমরা হটিয়ে দেব। আমরা তৃণমূল কংগ্রেস ছিলাম, আছি এবং আগামী দিনে থাকব।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি গোবিন্দকাটি পঞ্চায়েত থেকে, হিঙ্গলগঞ্জ অঞ্চলের গোবিন্দকাটি পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী বিশ্বাস।
বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.